নমস্কার, আমি সুকন্যা Simpleus-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। এই যে আজকে না আমি সন্ধ্যে থেকেই ভিডিওটা স্টার্ট করছি, একটা কাজ নিয়ে বসেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম আর কি।
এই যে আজকে কি বার? সোমবার, মহালয়ার পরের দিন। মহালয়ার ছুটিটা আজকে দিয়েছে। হ্যাঁ, আজকে এখান থেকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি।
ভালো ছুটি আছে।
হ্যাঁ, এটা মহালয়ার ছুটি। আর এই যে তাতাই পড়াশোনা করছিল সারাদিন, যে কি করে বেড়াচ্ছে।
পড়াশোনা করছিল, তারপরে
এই এখন একটু একটা এই যে এসএসটির একটা আমি জোর করে বল, ও বাবা, ও তো সব বাচ্চাই বলে।
অনেক
হুম, তাই জন্য আমার সে এ স্টিকটা এখন লম্বা হয়ে দাঁড়িয়ে আছে তোর। আজকে সারাদিন তাতে কম পড়ছে। হুম, এই যে স্কুলে ধর হেল্প করে দে। এই যে স্কুলে হচ্ছে পুরানো যার ঘরে জামা টামা আছে দেওয়ার জন্য, এই জন্য আমাদের তো সব নতুন জামাগুলো ছোট হয়ে গেছে, রাখা আছে, তাই তো, ওই জন্য সেইগুলো যেহেতু মানে দেওয়ার ডেট হায় লাগছে দেখে কাটেনি। দেখছো তুই কাকে দিছু রাজার পাট, এ পাশটা উঠতিছে বাবা। এই যে সব নতুন জামাগুলো ছোট হয়ে গেছে, সেইগুলো এইখানে প্যাক করে দিয়ে আসবো। দাঁড়া, এই ব্যাগেও অনেক রাখা আছে,
এতগুলো
দেখছো তোর জামা আছে।
জামাও আছে।
হুম, ধর এই যে এইগুলো নতুন কেনা ছিল, কিন্তু ছোট হয়ে গেছে, কি করবো এই জন্য দিয়ে দিই। বেশিরভাগ নতুন, এটা নতুন, এটা নতুন, এই যে এই জামাটাও নতুন, সব পাট করা ছিল। হুম, এই যে বাক্স রেডি। এরপরে কি দিবি?
এই যে আসলে কি জানেন তো, ওদের স্কুলে নাকি মানে আমার ছেলে তো এই স্কুলে এই বছরই ঢুকেছে, এই কয়েকটা মাস হলো ঢুকেছে। আসলে স্কুল থেকে কোথাও একটা ডোনেশন করে, তাই জন্য স্কুল থেকে মেসেজ দেয় কারোর কোনো কিছু নতুন জামা কাপড় নয়, পুরানো জামা কাপড় যেগুলো দেওয়ার মতো যোগ্য, সেগুলো যদি বাড়িতে জমা হয়ে থাকে তাহলে স্কুলে দিতে পারেন, আপনার ইচ্ছে অনুযায়ী আর কি, আপনার যদি ইচ্ছে হয় দেবেন। এইভাবে মেসেজটা লিখেছিল আর কি, এসেছিল। তাই জন্য মানে আমাদের তো দেওয়ার খুবই ইচ্ছে ছিল, আসলে অনেক দিন ধরে না ওদের এক্সাম চলছিল, তাই জন্য ওই কথাটা ভুলে গেছিলাম। তারপরে এক্সামের পরে ডেটও চলে গেছিলো। তারপরে ম্যাডামকে আমি ফোন করে জিজ্ঞেস করেছিলাম যে ম্যাডাম ডেট তো চলে গেছে, তাহলে কি দেওয়া যাবে? ম্যাডাম বললো যে এখনও তো পাঠানো হয়নি, তাই জন্য আপনি পাঠিয়ে দিন, আমি অ্যাড করে দেব। তাই জন্য আমি চটজলদি, আর আমার বাড়িতে না প্রচুর পুরনো জামা মানে পড়ে আছে আর কি। আর আমার ছেলে ইদানিং এই বছরই দেখছি অনেকটাই লম্বা হয়ে গেছে আর কি, ফাইভে ওঠার পর থেকেই। আর আগের প্রায় বেশিরভাগ জামাই না ছোট হয়ে গিয়েছে। আর কিছু জামা আমি আমাদের মানে মাসি যে কাজে আসে সকালে, মাসিকে দিয়ে দিয়েছি, কিন্তু অনেক জামা তো সব অত জামা তো দেওয়া যায় না, তাই জন্য আমি গুছিয়ে রেখে দিই আর কি। আবার কিছু কিছু জামা একে ওকে দিয়েও দিয়েছি। যাই হোক, আমার মেয়েরও প্রচুর জামা পড়েছিল, তাই জন্য মেয়ের কিছু জামা, ছেলের কিছু জামা, আর কয়েকটা দুটো না নতুন পুরো পাঞ্জাবি কবে একটা মোটামুটি কেনা হয়েছিল কি কেউ দিয়েছিল, ওগুলো মোটামুটি ছেলে আর মানে পরেনি, পরা হয়নি, ওগুলো ছোট হয়ে গিয়েছে আর কি। তাই জন্য ভাবলাম কাকে দিতে যাব কি করব, তাই জন্য এই বক্সেই ঢুকিয়ে দিয়ে দেই আর কি। তাই জন্য আর এই যে জামাগুলো দেখছেন না, অনেক সময় কি হয় জানেন তো, জামাগুলো কিনে নিয়ে এলাম, বাচ্চার খুবই পছন্দ, মানে এই আর যে জামাটা ঠিক পছন্দ ওই সাইজের আর মানে একটু বড়ও জামা নেই একটু ছোটও নেই, তাই জন্য ওই জামাগুলো কেনা হয়ে যায়, মানে দু চারবার পরার পর আর ওগুলো পরতে পারে না আর কি। ওগুলো আমি গুছিয়ে রেখে দিই কাউকে দেওয়ার জন্য, অনেকেই আছে এইরকম জামা পায় না তো, তাই জন্য তাই জন্য এই যে সব জামা এক জায়গায় করে ভালো করে গুছিয়ে পাট করে বক্সে পুরে দেবো আর কি। আর দেখছেন এই যে ছেলের না আমি ব্লু জামাটা পাট করছি, এটা কেনার পরে আমার ছেলে একবারই জাস্ট পরেছে, তার নাকি একবার জাস্ট পরেছে, জামাটা কালারটা খুব সুন্দর, জামাটাও খুব সুন্দর, তার নাকি পরার পরে বলছে নাকি ভালো লাগছে না, এই জন্য সে আর পরেইনি। তার পরের বছর তো ওই জামাটা ছোটই হয়ে গিয়েছে আর কি এই বছর, তাই জন্য আর পরতে হয়নি। জামাগুলো খুবই ভালো আছে আর কি, কি আর করা যাবে, দিয়ে দিচ্ছি। আর বাড়িতে আরও অনেক জামা আছে, একসঙ্গে এত দিচ্ছি না, আবার পরের বছর দেবো আর কি। তাই জন্য জামাগুলোকে এই যে সুন্দর করে পাট করে নিই। আর ছেলেও আমাদেরকে এদিকে হেল্প করছে। আর আমাদের মানে নিচ থেকে নার্সিংহোম থেকে একটা বক্স নিয়ে এসেছি বড়, ওই বক্সে ভরে সুন্দর করে গুছিয়ে বক্সটাকে মানে রঙিন পেপার দিয়ে ডেকোরেট করে দেবো আর কি। তারপরে বাইরে সুন্দর করে ছেলের নাম, রোল নাম্বার, স্কুলের নাম সব কিছু লিখে দেওয়া হবে। এই যে ব্ল্যাক জামাটা দেখছেন না, এই ব্ল্যাক জামাটা সত্যি মানে খুব মানে পছন্দের ছিল আর কি আমার, আর ছেলেকে পরলেও খুব সুন্দর লাগতো। মোটামুটি প্রত্যেক বছর পুজোয় আমার ছেলে একটা করে ব্ল্যাক জামা কিনি আর কি। ওই এবছর আর পুজোয় দেখি ব্ল্যাক জামা যদি পাই কিনবো, না হলে কিন্তু কালী পূজার সময় কিনবো আর কি। দেখা যাক কি হয়। এই জামাটাও ছেলে মোটে দুবার পরেছে। আর কি বলুন তো, যেহেতু বাচ্চারা স্কুলে যায় না, তাই জন্য জামাগুলো কি হয় মানে ভালো ভালো জামাগুলো না ঠিক পরা হয়ে ওঠে না আর কি, কোথাও তো কোথাও তো সেরকম বেরোনো হয় না, তাই জন্য আর সেরকম পরাও হয়ে ওঠে না। এই জামাটা মানে ছিল, মানে হঠাৎ করে আগের দিন পরাতে গিয়ে দেখলাম যে জামাটা ছোট হয়ে গিয়েছে আর কি। যাই হোক, কি আর করা যাবে, এরকম আরও হয়তো কিছু জামা আছে ছোট হয়ে গিয়েছে। আর ছেলে দেখুন জামাটাকে কিভাবে পাট করছে।
এটা পাট হচ্ছে, পিছন দিক করে পাট করতে হয়, জামাটা আগে পিছন দিক কর। ওই হয়নি হয়নি হয়নি, দিদিকে দে দেখ, এটা পাট হচ্ছে। এই যে এইগুলো দেওয়া হবে, এইগুলো পাট করা কমপ্লিট হয়ে গেছে। এবারে এইটাতে করে ভরে দেই, ভরে দে আস্তে আস্তে। হ্যাঁ, এটা হচ্ছে বাবাইয়ের, এইগুলো হচ্ছে তাতাইয়ের, আর এগুলো ছোট হয়ে গেছে, মানে আর তাতাইয়ের গায়ে হবে নি। প্যানগুলো সরু সরু করে সেই সাইডটাই দিয়ে দে। হুম,
যাই হোক, জামাগুলো সুন্দর করে সব পাট করা কমপ্লিট হয়ে গেছে। এবার বক্সটাকে, বক্সটার ভেতরে না মানে যদিও কোথাও নোংরা টোংরা থাকে তার জন্য ভালো করে খবর কাগজ দিয়ে কভার করে দিয়েছি আর কি। আর মেয়ে তো করে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার ভাইও কিছু হেল্প করছে, আবার বসে বসে দেখছে, এইসব করছে। মোটামুটি আমি বললাম যে এটা আমরা করে দিচ্ছি, তুই পড়তে বসে যা। না, ও পড়বে না, মোটামুটি এইগুলো বসে বসে দেখবে আর কি। যাই হোক দেখুক, আর দিদিকে একটু আধটু হেল্প করছে, পারছে না কিন্তু হেল্প করছে এইসব। আর এই যে সুন্দর করে গুছিয়ে বক্সটা বেশ মানে বড় হয়ে গেছে আর কি। কালকে যে কিভাবে স্কুলে নিয়ে যাব সেটাই ভাবছি। আর যদি বৃষ্টি হয় তো আর কথাই নেই, কিভাবে যে নিয়ে যাব। যাই হোক, নিচে জামাগুলো দেওয়ার পর ওপরে যে দুটো নতুন পাঞ্জাবি ছিল, বলেছিলাম আপনাদের ছেলে ছোট হয়ে গিয়েছে, কাকে আর দেবো কি করব, তাই জন্য এই ডোনেশন বক্সেই দিয়ে দিই আর কি। আর হ্যাঁ, স্কুল থেকে বলেছিল এটা দেওয়ার জন্য, আর প্রত্যেকে মিনিমাম দশ টাকা করে, দশ টাকার বেশি নয় খাওয়ার জন্য, মানে কেউ যদি ইচ্ছে থাকে দিতে পারেন আর কি। তাই জন্য আমার ছেলে তো বলছে যে আমি আর একটু বেশি করে নিয়ে যাব, কিন্তু স্কুল থেকে তো বারণ আছে, বেশি করে দিলেও না কেমন একটা নিজেকে লাগে আর কি। তাই জন্য এই যে বক্সটা মোটামুটি কমপ্লিট, এটাকে ভালো করে চারদিক দিয়ে চিটিয়ে দিই, চিটিয়ে দেওয়ার পর রঙিন পেপার চেটানো হবে আর কি। আর ছেলে, আমি বলছি যে এটাকে আমি তোকে স্কুলের ভেতর অবধি দিয়ে আসবো, ছেলে বলছে না না তোমাকে যেতে হবে না, আমিই নিয়ে চলে যাব। যদিও সেরকম ভারী হয়নি, শুধু জামা কাপড়গুলো তো, তাই জন্য ভারী সেরকম নয়, যেহেতু এদিকে পিঠে ব্যাগ থাকবে তো ব্যাগেও বইগুলো মানে ফুল ক্লাস হবে, মানে ব্যাগটাও ভারী থাকবে, তাই জন্য আমি বলছিলাম, কিন্তু সে বললো যে না না আমি নিজেই নিয়ে যাব। যাই হোক, পরের দিন স্কুলে কিন্তু আমি স্কুলে গেটের মানে ভেতর অবধি, মানে ও যেখানে সিঁড়িতে উঠবে ওইখান অবধি দিয়ে এসেছি, আন্টিরা বলেছিল আর কি। আর এই যে দেখুন, প্রথমে ওই আরেকটা রঙিন পেপার দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু ওটা দুটো থাকার জন্য ওটা আর দেওয়া হয়নি, তাই জন্য এই যে দেখা যাক এইটা দিলে কি হয়, দেখা যাক লাস্ট অবধি ফিনিশিংটা আপনাদের দেখাচ্ছি। দিদি আর ভাই মিলে মোটামুটি ডেকোরেশনটা করছে। যাই হোক, এক-, একটা না আমি না এইরকম ভালো কাজ করতে পেরে সত্যি না নিজেকে মোটামুটি খুব যেন ভালো লাগছে আর কি একটা। কি জানেন তো, সত্যি বলতে না এইরকম মানে একটা কোথাও না এই যে জামাগুলো সব ভালো ভালো জামাগুলো বাড়িতে পড়েছিল, কোথাও ডোনেট করতে পেরে না আমার মানে মানে নিজেকে মানে মানে খুবই একটা মানে ভালো লেগেছে আর কি। অনেকদিন ধরে ভাবছিলাম কোথাও মানে এইরকম করে দিলে খুবই ভালো হয়, কিন্তু এটা করতে পেরে খুবই ভালো লাগলো। যাই হোক, আপনাদের এইরকম কাজ করতে কীরকম লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই যে বাক্সটার ওপর নাম টাম সব কিছু লিখে দিলাম, এই যে কি লিখেছি আপনারা দেখে নিন। যাই হোক, এই ভিডিওটা এখান অবধি থাক, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর পজিটিভ থাকুন, আর পুজোটা খুব ভালো করে কাটান।